কোলাহল থেকে দুদিনের ছোট্ট অবসর নিতে ডিসেম্বরের এক ভোরে রওনা দিলাম duarsini। কলকাতা থেকে মাত্র ৫ ঘন্টার দূরত্বে, তাই বেছে নিলাম ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গের বর্ডারে অবস্থিত পাহাড় আর জঙ্গলে ঘেরা Surjani রিসর্টকে। প্রকৃতির কোলে ছিমছাম কিন্তু সমস্ত আধুনিক সুবিধাযুক্ত পরিবার পরিজনকে নিয়ে এক মনের মতন থাকার জায়গা এই Surjani Resort. এটা এদের রেস্টুরেন্ট, এদিকে রিসেপশন আছে, এদিকেও রুম আছে, আর ওখানে কটেজ, ওটা আমাদের কটেজ। আমরা এখানে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে duarsini, Jharkhand আর ওয়েস্ট বেঙ্গলের ঠিক বর্ডারে। আসুন আমরা রিসর্টটি একটু ঘুরে দেখি। আমাদের welcome drinks চলে এসছে। এটা রুম আমাদের, টিভিও আছে, আর এখানে জিনিসপত্র রাখার জায়গা, আর সুন্দর বাইরে একটা বসার জায়গা আছে এরকম। আর এখান থেকে পাহাড় দেখা যায় এইভাবে, এটা পাহাড়। আর এখানে আর একটা জিনিস আছে, সুন্দর একটা ব্যালকনি টাইপের আছে, এর বাইরে দুদিকেই বসার জায়গা আছে। এটা ব্যালকনি একটা ছোট, পেছনে কিন্তু পুরো জঙ্গল, একদম পাহাড় আর জঙ্গল পেছন দিকে, আর এই দূরেও জঙ্গল আর পাহাড়। এটা ডাবল বেডরুম। Surjani রিসর্টের ডিলাক্স কটেজে যদি থাকতে চান তাহলে খরচ পড়বে 4200 টাকা। এটি দুজনের লাঞ্চ, ব্রেকফাস্ট আর ডিনার মিলিয়ে এই খরচ। হিটার আছে, intercom আছে, AC আছে গরমকালের জন্য, আর TV আছে, কেটেল আছে চায়ের জন্য, আর বেশ স্পেশিয়াস রুম। অনেক একটা দুয়ারসিনিতে একদম লাক্সারি থাকতে গেলে এই রিসর্ট, একমাত্র এই রিসর্টই আছে লাক্সারি। এটা যেমন family room, 4 bedded room with আপনার লিভিং রুম। এটা ড্রেসিং টেবিল, এত বড় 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 জানালা, জানালা থেকে সুন্দর ভিউ পাহাড়ের। এই জানালা থেকেও সুন্দর পাহাড়ের ভিউ অ্যান্ড খুব বড় স্পেশিয়াস রুম। আমরা সুরজানি রিসর্টের এই বড় রুমটা দেখাচ্ছিলাম। এর একটা সব থেকে ভালো জিনিস হচ্ছে আমি দেখাবো, সেটা হচ্ছে টয়লেট। এটা হচ্ছে ওনাদের টয়লেট। ছোট্ট মনে হচ্ছে না টয়লেট। এখানে দারুণ একটা জিনিস আছে, সেটা হচ্ছে বাথটাব, এবং বাথটাবটা ওয়ার্কিং। বডি ওয়াশ, শ্যাম্পু, এটাও শ্যাম্পু, আর বাথ জেল, এইভাবে দেওয়া হয় toiletries. এখানে লাইভ বারবিকিউ হয়, তার প্রাইস আমি বলে দেব সন্ধেবেলায়। আর বনফায়ারও হয়। এখানে অর্গানিক ফার্মিং হয়, পালং শাক লাগানো আছে, ওপাশে বেগুন অ্যান্ড পেঁপে গাছ, সব কিছুই আছে এখানে। এটা ডাইনিং এরিয়া। আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। তার লাঞ্চের মেনুটা একবার আজকে একটু দেখিয়ে নিচ্ছি। আজকে যে লাঞ্চ আমরা দুপুরে খাচ্ছি, কাতলা মাছের ঝোল, চিকেন, এটা চিকেনের আরেকটা প্রিপারেশন, দেশি চিকেন, ডাল, আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা, ভাত আর চাটনি। এবার একটু খেয়ে দেখি আমাদের স্পেশাল মুরগির ঝোল কেমন লাগে। এটা এখানকার দেশি মুরগি,
কি বিশেষত্ব কি বলুন?
ভালো কথা। এই দুয়ারসিনিতে শুধু থাকলেই হবে না, একটু ঘুরে নেওয়ার জন্য অদূরেই আছে আলপনা গ্রাম। প্রতিটি বাড়িতে সুন্দর সুন্দর আলপনা দিয়ে আঁকা।
হ্যাঁ, এই দিন আমরা লাঞ্চ সেরে রিসর্ট থেকে বেরিয়ে পড়েছিলাম বুরুডি ড্যাম দেখতে। ওখানকার সানসেট খুবই সুন্দর হয়। আমাদের বনফায়ার রেডি হয়ে গেছে, তা বনফায়ার করার জন্য যাচ্ছি। এখানে ঠান্ডা একটু বেশি আছে, মোটামুটি 11 ডিগ্রি মতন চলছে।
This is a farm stay. It is in the middle of the Dalma range, right in the backdrop, and you have the forests here. Unknown জায়গা তো যদি আপনি বলতে চান তো এখানে 4-5টা আপনার নেচার ট্রেল আছে, যেখানে যদি আপনার বাস ট্রেক করে যদি বেরিয়ে যান তো আপনারা different kind of flora fauna জানতে পারবেন। The beauty of this place is এখানে অনেক সময় হয় কি আমাদের দেওয়ালের থেকে ঘষে ঘষে এলিফেন্টের 22টা এলিফেন্ট উইথ কাফ বেরোচ্ছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি আছেন ওখানে। আর ঘাটশিলাতে রাজ এস্টেট আছে, ধালভূম এস্টেটের পুরনো বাড়ি আছে।
দোল উৎসবের সময় দোল উৎসবও এখানে অ্যারেঞ্জ করা যেতে পারে, চারিদিকে পলাশ ফুল থাকবে, ঠিক আছে। এটা যেহেতু পলাশের করিডোর বলা চলে একটা, এখানে পলাশ বন।
পলাশ বনই এটা,
এখানে তিন রকমের পলাশ ফোটে, হলুদ পলাশও ফোটে, নর্মাল পলাশ ফোটে, ইভেন এখানে সাদা পলাশ যেটা রেয়ার খুব, সেটা এখানে কিন্তু হয়। সেটা দেখার জন্য এখানে আসতেই পারেন একবার। এর পরের দিন সকালবেলায় আমরা চলে গিয়েছিলাম ডিমনা লেক দেখতে। আপনারা ডিমনা লেকও এর সঙ্গে দেখে নিতে পারেন। এই দুয়ারসিনিকে ঘিরে ঘুরে নিতে পারেন কিছু অজানা জায়গাও, যেমন পোপো লেক। পোপো লেক এই Surjani Resort থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই। এখানে আছে একটি ন্যাচারাল লেক যা পাহাড় ও জঙ্গলে ঘেরা। এটা একটা ন্যাচারাল লেক, পোপো লেক নাম, বান্দোয়ান থেকে 9 কিলোমিটার মতন।
Bandwan আসলে এখানে অবশ্যই আসবেন। এরপর দেখে নিতে পারেন এখানকার পবিত্র দুয়ারসিনি মন্দির। রাস্তার ওপরে একটি মন্দির থাকলেও মূল মন্দিরটি একটু নিচে নেমে সাতগুড়ুম নদীর তীরে অবস্থিত। এখানে ঠাকুরটা আছে, ওই যে
এইদিকে যাওয়ার রাস্তা ওইটাই তো,
জুতো পরে ঢুকবি না? হ্যাঁ, না ওইটা।
যাওয়ার রাস্তা ওইটাই
আমি আজকে প্যান্ট নামিয়ে আমি চুলকাতে চুলকাতে দৌড়াচ্ছি।
এটা ভালুর ডোংরি। আমাদের আসানপানির যে রিসর্টে ছিলাম, তো ওইখানকার ট্রিপ আজকে শেষ। আমরা আজকে বেরিয়ে যাব কাঁকড়াঝোড়ের দিকে। এখানে আমরা ছিলাম এই রুমটাতে, আর খুব সুন্দর প্রপার্টি এটা, পাহাড়ে ঘেরা প্রপার্টি, আর প্রচুর পলাশ গাছ আছে। পলাশ দেখতে হলে আপনারা আসবেন ফেব্রুয়ারির এন্ড থেকে মার্চের মিড পর্যন্ত। প্রচুর পলাশ গাছ আছে এখানে, বিশেষ করে সাদা পলাশ পাওয়া যায়, যেটা খুব রেয়ার। সকালবেলায় চলে যেতে পারেন ঘোড়াটিকা লেক। এটিও একটি সুন্দর পাহাড়ে ঘেরা লেক, যেন মনে হবে উত্তরবঙ্গের কোনো পাহাড়ে ঘেরা জায়গায় আপনি চলে এসেছেন।
এইটা ঘোড়াটেকা ড্যাম, বান্দোয়ান থেকে আসতে হয়, কিন্তু এইটা যেহেতু একটু রেস্ট্রিক্টেড এলাকা, লোকাল লোক নিয়ে আর ভোটার I card নিজেদের সঙ্গে নিয়ে আসতে হবে। এরপরে যেতে পারেন মির্গিছামি। মির্গিছামির বিশেষত্ব হলো এখানে সাবাই ঘাস দিয়ে বিভিন্ন রকম খেলনা, ল্যাম্প, ঝুড়ি আরও ঘর সাজানোর জিনিস তৈরি হয়। এটা মির্গিচামি, এখানে হ্যান্ডিক্রাফটের একটা গ্রাম আছে, বান্দোয়ান থেকে আসতে হয়। আর সেখানে তালপাতা আর বাবুই ঘাস আছে, ওখানে সব জিনিসপত্র বানায় ওরা, বিক্রিও করে, টুপিও বিক্রি করে।
500, 520 এরকম ওটা নিজে থেকে ওটা করতে হয় আমাদেরকে, ওটা বাধ্য হয়ে করতে হয়।
এটা মানবাজার থেকে বান্দোয়ান যাওয়ার পথে নতুন একটা স্পট, প্রচুর ছবি আঁকা আছে এখানে। আমি জানি না একটা টুরিস্ট স্পট করার জন্য পাহাড় নষ্ট করা কতটা খারাপ, নষ্ট করা নয়, বাট এটা তো একদমই আর্টিফিশিয়াল।